হচ্ছে প্রতি বছরই আমরা ওখানে পার্টিসিপেট করি এবং আমাদের বাচ্চারা প্রচন্ড এক্সাইটেড থাকে এই টুর্নামেন্টটা খেলার জন্য, কারণ এখানে প্রায় দশ থেকে বারোটা দেশ আসে। ওভারঅল আমাদের ছেলেরা এখানে গিয়ে অনেক কিছু শিখতে পারে এবং I think আমি মনে করি ইন্ডিয়া শুধু নয়, অল ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিগেস্ট টুর্নামেন্ট হচ্ছে আমাদের এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টটা।
কদিন চলবে?
এটা হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
কোন কোন দেশ এখানে পার্টিসিপেট করছে?
আপাতত বাংলাদেশ, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আপনার আহ, জাপানের কথাবার্তা বলতে সাউথ আফ্রিকা, পাকিস্তান, আর অন্যান্য নেপাল, ভুটান তো আছে আমাদের কাছে।
আপনার এখান
আমাদের সুব্রত সেখানকার স্কুল অফ মার্শাল আর্ট থেকে টোটাল যাচ্ছে টু ফিফটি মতো। এবারে বিশেষ চমক আছে আমাদের টিম কুমিতে। আমাদের একটা মেল টিম নামছে, ওরা পাঁচ জনের টিম হয়, ওই টিম কুমিতেতে নামছে আমাদের দল, আর ফিমেল টিমও নামছে, ওটা তিনজনের দল হয়। এছাড়া আছে আমাদের যেটা হচ্ছে অল ওয়ার্ল্ড নিয়ে এটা তৈরি হচ্ছে, ওটা হচ্ছে চ্যালেঞ্জ কাতা। সেখানে বিভিন্ন রাজ্য বলুন বা বিভিন্ন দেশে যারা খুব ভালো কাতা প্লেয়ার আছে তাদের নিয়ে একটা চ্যাম্পিয়নশিপ হয়, সেইখানে অংশগ্রহণ করছে আমাদের একজন প্রতিযোগী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতা। এটা আমাদের নাইন ইয়ার্স হচ্ছে, হ্যাঁ নাইন ইয়ার্সই করছি একদম। লাস্ট ফোর ইয়ার্স আমরা বেস্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিলাম, তা গত বছর থেকে আমাদের অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা বন্ধ হয়ে গেছে। অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মধ্যে আমরা পাইনি নয়, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়াটাই বন্ধ হয়ে গেছে, কারণ অনেকে হয়তো বিভিন্ন কারণে আনতে, কারণ গুরুজি যেটা চিন্তা ভাবনা করেন তার উপর তো আমরা কিছু বলি না, নিশ্চয়ই উনি কোনো বেটার কোনো কিছু বুঝেছেন। তা আমাদের রেজাল্ট খুব খুবই ভালো হয়।
এবছর কেমন?
হার্ড ওয়ার্ক করছে বাচ্চারা সকাল বিকাল সন্ধ্যে, বিশেষ করে যারা টিম কুমিতে বা চ্যালেঞ্জ কাতায় নাচছে, তারা সকাল দুপুর রাত্রি পুরো কন্টিনিউ এই সপ্তাহের জন্য বিশেষ করে স্কুল টুল সবই বন্ধ করে দিয়েছে, কারণ ওইরকম জায়গায় ওই বিগ প্ল্যাটফর্মে গিয়ে ওরা পার্টিসিপেট করবে, এটা একটা বিরাট ব্যাপার।
কি আশা আছে এবারে আমার স্টুডেন্টদের প্রতি কি আশা?
পারবে, ওরা পারবে।
আপনার আপনার নাম?
আমি সিয়ান সুব্রত বিশ্বাস, Swiss dan black belt, national জাজ, ন্যাশনাল রেফারি এবং ন্যাশনাল কোচ।
অনেকটা বিগ প্ল্যাটফর্ম, যেহেতু যে ইভেন্টটায় নামতে চলেছে সেটা সব মানে খুবই চ্যালেঞ্জিং ইভেন্ট এবং এটাতে শুধুমাত্র আহ, আমাদের ইন্ডিয়ার বেস্ট অফ the best প্লেয়ার্সরা ওখানে পার্টিসিপেট করছে। তো সেখানে পার্টিসিপেট করতে পারা একটা খুবই আমার আহ, ভাগ্যের ব্যাপার বলতে পারে। সেটার জন্য দিন রাত হার্ডওয়ার্কও চলছে, স্যারের যথেষ্ট সাপোর্ট অ্যান্ড ডেডিকেশন রয়েছে এটার মধ্যে এবং যতটা সম্ভব ডেডিকেশন ডিসিপ্লিনের সাথে নিজেকে চালানো যায় সেটাই চেষ্টা করছি।
কি হার্ডওয়ার্ক?
ওয়ার্ক বলতে আহ, আমাদের ইভেন্টটা হচ্ছে কাতা ইভেন্ট। তো কাতার চয়েস থেকে শুরু করে সেই কাতাটাকে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা, সেটার প্রত্যেক কটা স্টেপস কে রিয়েলি রিয়েলিটিতে পোর্ট্রে করা is a very difficult thing. তো চেষ্টা করছি সেটাকে আরো যত বেশি শার্পনেস, নিজের মুভমেন্টের মধ্যে যত বেশি শার্পনেস এনে সেটাকে এস্টাবলিশ করা যায়, কারণ সেন্টার স্টেজে যখন পারফরমেন্স হবে সেটা আফটার অল অনেক বেশি হাইলাইট হবে। আর সেখানে অ্যাসোসিয়েশনের যথেষ্ট রেসপেক্টও জড়িয়ে আছে। তো সেখানে যতটা পারছি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করছি।
তুমি চান্স পেলে ওখানে
Hard work and hard work, discipline, dedication and hard work. Without this, karate is nothing. All about twelve years, বারো বছর হয়ে গেল।
এর আগে কোনো অ্যাচিভমেন্ট সেরকম আছে?
অ্যাচিভমেন্ট, বিগত দিনে আমি দু হাজার আঠারো সাল থেকেই সেম ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে ইন্ডিভিজুয়াল কাতাতেই পার্টিসিপেট করছি। সেখানেও আমার দু হাজার আঠারো থেকেই পরপর গোল্ডই আছে। এছাড়া রিসেন্ট দু বছর আগে ন্যাশনাল সিলেকশনে গিয়েও সেকেন্ড পজিশন হোল্ড করেছি। এছাড়া আমাদের শিজুনকাই যে সমস্ত ডিস্ট্রিক্ট বা স্টেট টুর্নামেন্ট, সেখানেও বিভিন্ন মেডেল অ্যাচিভ হয়েছে।
ফিউচার প্ল্যানিং কি আছে?
ক্যারাটের উপরে।
তোমার নাম?
ময়ূখী চক্রবর্তী, সুব্রত শিজুনকাই স্কুল অফ মার্শাল।